তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে কোনো রকম ঢিলেমি চলবে না, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে নামতে হবে। দলীয় বৈঠকে রণকৌশল স্পষ্ট করে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিধানসভা ভোটের প্রস্তুতিতে রাজ্য জুড়ে চলছে এসআইআর এর কাজ। তার মাঝেই সোমবার 3 দিনের সফরে রাজ্যে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার তার সফরের দ্বিতীয় দিন। আর এদিনই রাজ্য বিজেপির নির্বাচন সংক্রান্ত কোর কমিটির সঙ্গে সাংগঠনিক বৈঠকে বসেন শাহ। বৈঠকে পশ্চিমবঙ্গের দলীয় রণকৌশল নিয়ে আলোচনা করেন তিনি। পাশাপাশি রাজ্য বিজেপিকে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি স্পষ্ট জানিয়ে দেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ে কোনো রকম ঢিলেমি চলবে না, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে নামতে হবে। এবারের সফরে কোনো প্রকাশ্য জনসভা নেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। ফলে পশ্চিমবঙ্গে বিজেপির দলীয় কর্মী সমর্থকদের বার্তা দিতে সাংবাদিক বৈঠককেই বেছে নিলেন তিনি। মঙ্গলবার দুপুরে প্রায় 45 মিনিট ধরে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। একপাশে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, অন্য পাশে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে বসেন। সাংবাদিক বৈঠকে ছিলেন দুই কেন্দ্রীয় মন্ত্রী sukantamajumder ও শান্তনু ঠাকুরও। তারপরে প্রায় ঘণ্টাখানেক রাজ্য বিজেপির কোর কমিটির সঙ্গে এক প্রস্ত বৈঠক সারেন শাহ। বৈঠকে তিনি জানান, শাসক দলের দুর্নীতি বড় ইস্যু, তবে অনুপ্রবেশ এখন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। এই বিষয়ে সংগঠনের প্রত্যেককেই সক্রিয় ভূমিকা নিতে হবে বলে পরামর্শ দেন তিনি। এদিন বিজেপির শীর্ষ নেতাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক বক্তব্যের প্রসঙ্গ টেনে শাহ বলেছেন, বিহারে যেমন জঙ্গলরাজ ফিরে আসেনি, তেমন বাংলা থেকেও মহাজঙ্গলরাজ নির্মূল করতে হবে। মঙ্গলবার দুপুরে প্রায় 45 মিনিট ধরে যে সাংবাদিক বৈঠক করেছেন শাহ, তার মূল অভিমুখী ছিল রাজ্য সরকারের বিরুদ্ধে অনুপ্রবেশে মদত দেওয়ার অভিযোগ। সেই সঙ্গে দুর্নীতি, অপশাসন এবং রাজনৈতিক সন্ত্রাসের প্রসঙ্গ তুলে তৃণমূল সরকারের কড়া সমালোচনা করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলায় bjp ক্ষমতায় এলে অনুপ্রবেশ প্রশ্নে কড়া অবস্থান নেওয়া হবে। যারা বেআইনিভাবে ঢুকেছে তাদের চিহ্নিত করে দেশের বাইরে পাঠানো হবে। মঙ্গলবারের বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, তৃণমূল সরকারের দুর্নীতি অবশ্যই বড় ইস্যু, তবে তার পাশাপাশি অনুপ্রবেশ এখন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই প্রশ্নে সংগঠনের প্রতিটি শাখাকে সক্রিয় ভূমিকা নিতে হবে বলেও নির্দেশ দেন অমিত শাহ। আসন্ন বিধানসভা নির্বাচনের দিকে ইঙ্গিত করে স্বরাষ্ট্রমন্ত্রীর স্পষ্ট বার্তা, বাংলায় bjp ক্ষমতায় এলে অনুপ্রবেশ প্রশ্নে কড়া অবস্থান নেওয়া হবে। তার হুঁশিয়ারি, ক্ষমতায় এলে শুধু অনুপ্রবেশই রোখা নয়, যারা বেআইনিভাবে ঢুকেছে তাদের চিহ্নিত করে দেশের বাইরে পাঠানো হবে। মানুষ কেন, কাকপক্ষীও ঢুকতে পারবে না। সৌভিক সান্যালের রিপোর্ট, samaykolkata।